এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা ডিগ্রি বা honours non credit pass course English পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য আজকে একটি WH question তৈরি করার গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা যদি এই ক্লাসটি সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখো, তাহলে এই রুল থেকে WH question তৈরি করতে তোমাদের কোনো সমস্যাই হবে না, একদম সহজভাবেই WH কোশ্চেনগুলো তৈরি করতে পারবে। লক্ষ্য করে দেখো, এখানে আমি আজকে যে গুরুত্বপূর্ণ সূত্রটি নিয়ে এসেছি তা হলো, কোনো বাক্যের মধ্যে WH question তৈরি করতে যদি দেখো যে কোনো বাক্যের মধ্যে everyday, every month, every year, every week, every century, every decades, every morning, every night, every afternoon দেওয়া আছে, তাহলে তোমাকে অবশ্যই WH question তৈরি করতে হবে how often দ্বারা। এই কথাটি তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যে এখানে এই শব্দগুলো কোনো বাক্যের মধ্যে দেওয়া থাকলে অবশ্যই সেই সেন্টেন্সটি বা স্টেটমেন্টটির WH question তৈরি করতে হবে how often দ্বারা। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, তোমরা যখন এই WH কোশ্চেনগুলো তৈরি করবে তখন তোমাদের আরও কয়েকটি বিষয় ভালোভাবে জেনে রাখতে হয়, তা হলো টেন্স সম্পর্কে, পার্সন সম্পর্কে এবং মডেল অক্সিলারি ভার্ব সম্পর্কে। এই বিষয়গুলো যদি তোমাদের সুন্দরভাবে জানা থাকে তাহলে WH question তৈরি একদম সুন্দর এবং সহজভাবে করতে পারবে। এখন এখানে দেখো, লক্ষ্য করে তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি দুটি বাক্য এখানে উল্লেখ করেছি। এই দুটি বাক্য থেকে কিভাবে how often দ্বারা প্রশ্ন বা WH question তৈরি করতে হয় তা তোমাদের আজকে সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। প্রথম সেন্টেন্স আমি লিখেছি, she wrote to her mother every month. তোমরা সেন্টেন্স বা স্টেটমেন্টটি আগে সুন্দরভাবে পড়ে নিবে যে সেন্টেন্সের মধ্যে কোন বিষয়টি উল্লেখ আছে। তো এখানে লক্ষ্য করে দেখো, এই বাক্যটির মধ্যে এভরি মান্থ উল্লেখ আছে, যেটা এই রুলের মধ্যে রয়ে গেছে। তো যখনই এই কথাগুলো উল্লেখ থাকবে তখনই WH question তৈরি করবে। শুরুতেই নিবে কি WH কোশ্চেনে how often, how often নিয়ে নিলাম। এবং মনে রাখবে যে এই WH কোশ্চেনের পরেই তোমাকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। সেক্ষেত্রে একটি সেন্টেন্স পড়ে দেখবে যে সেই সেন্টেন্সের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া আছে কিনা। যদি কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে সেক্ষেত্রে তোমাকে ভার্বের দিকে লক্ষ্য রাখতে হবে। এখানে লক্ষ্য করে দেখো যে কোনো সাহায্যকারী ভার্ব নাই, সাবজেক্টের পরে যে ভার্বটি দেওয়া আছে তা পাস্ট ফর্মে দেওয়া আছে। তো যখনই পাস্ট ফর্মে দেওয়া থাকবে তখনই তোমরা সাহায্যকারী ভার্ব হিসেবে এখানে ডিড নিয়ে নিবে, ডিড, তারপরে সাবজেক্ট she, third person যেহেতু কোনো পরিবর্তন হবে না এখানে সাবজেক্টের, এবং এরপরে তোমাকে ভার্ব লিখতে হবে। তো যখনই ভার্ব এখানে পাস্ট ফর্ম সেন্টেন্সে দেওয়া থাকলেও যখন এই ভার্বটি ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করবে তখনই এর বেস ফর্ম হয়ে যাবে, রোড থেকে কি হবে, রাইট হয়ে যাবে, রাইট। তারপরে বাক্যের বাকি অংশ লিখতে হবে, টু হার মাদার।
mother, প্রশ্নবোধক চিহ্ন। আর এই যে যাকে তুমি প্রশ্ন করছো তাকে কখনোই এই প্রশ্নের মধ্যে লেখা যাবে না, কারণ এই কথাটির পরিবর্তেই আমরা এখানে WH question how often নিয়ে নিয়েছি। তার মানে যাকে প্রশ্ন করেছি তাকে কখনোই প্রশ্নের মধ্যে লেখা যাবে না, এই কথাটি তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। আমি দ্বিতীয় সেন্টেন্স এখানে লিখেছি, দেখো, I go to English centre everyday. এই বাক্যটির মধ্যে এভরিডে উল্লেখ আছে, তার মানে অবশ্যই এর WH question তৈরি করতে হলে how often দ্বারা তৈরি করতে হবে। তাহলে এখানে আমি নিয়ে নিলাম how often. এবং লক্ষ্য করে দেখো এই বাক্যটির মধ্যেও কোনো সাহায্যকারী ভার্ব নেই, যে ভার্বটি দেওয়া আছে তা বেস ফর্মে দেওয়া আছে, তার মানে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে এখানে আছে। যখন ভার্বের সাথে কোনো এস বা ইএস বা পাস্ট ফর্ম না থাকবে তখন সাহায্যকারী ভার্ব হিসাবে আমাদের নিতে হবে কি do. Do সাহায্যকারী ভার্ব হিসাবে নিতে হবে। এবং লক্ষ্য করে দেখো এখানে সাবজেক্ট হিসাবে আছে কি আই। কোনো সেন্টেন্সে আই বা উই থাকলে WH question তৈরি করার সময় আই এবং উই এর পরিবর্তে ইউ হয়ে যায়, তাহলে ইউটাও নিয়ে নিলাম। এরপরে বাক্যের বাকি অংশ দেখো এখানে গো আছে, go to English centre. কত সহজভাবে WH কোশ্চেনগুলো তৈরি হয়ে গেল, শেষে প্রশ্নবোধক চিহ্ন। তোমরা যদি এই কথাগুলো মুখস্থ করে রাখো তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে এই কথাগুলো উল্লেখ থাকলে সেই সেন্টেন্সটিকে how often দ্বারা প্রশ্ন করতে হবে। আশা করি যে আজকের ক্লাসটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। সবাইকে আজকের মতো ধন্যবাদ, ভালো থেকো, আল্লাহ হাফেজ।